হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. তো বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। তো আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি কুম্ভ মেলা। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিতই নতুন নতুন ভিডিও আপলোড করি। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটি স্টার্ট করা যাক। কুম্ভ মেলার ইতিহাস হিন্দু পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের কাহিনী থেকে শুরু হয়েছে। একবার দেবতারা অসুরদের সঙ্গে অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করেছিলেন। মন্থনের সময় অমৃতের একটি কলস কুম্ভ উঠেছিল। সেই অমৃতের কলসটি পাওয়ার জন্য দেবতা ও অসুরদের মধ্যে ১২ দিন ধরে যুদ্ধ চলেছিল। পৌরাণিক কাহিনী অনুসারে দেবতাদের ১২ দিন মানুষের ১২ বছরের সমান। এই যুদ্ধের সময় অমৃতের ফোঁটা চারটি স্থানে পড়েছিল: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। সেই কারণে এই চারটি স্থানে প্রতি ১২ বছর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলা একটি বিশাল ধর্মীয় উৎসব, যেখানে লক্ষ লক্ষ মানুষ পবিত্র নদীতে স্নান করতে আসেন। এই মেলাটি চারটি স্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থল; হরিদ্বার, গঙ্গা নদী; নাসিক, গোদাবরী নদী; উজ্জয়িনী কেসেপ্রা নদী। কুম্ভ মেলা বিভিন্ন প্রকারের হয়। অর্ধ কুম্ভ মেলা প্রতি ৬ বছর অন্তর হরিদ্বার এবং প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। পূর্ণ কুম্ভ মেলা প্রতি ১২ বছর অন্তর প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। মহাকুম্ভ মেলা ১৪৪ বছর অন্তর প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি সাংস্কৃতিক এবং সামাজিক মিলনস্থল। এখানে বিভিন্ন সাধু, সন্ন্যাসী এবং সাধারণ মানুষ একত্রিত হন। এই মেলাটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশগুলির মধ্যে একটি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। মহাকুম্ভ মেলাটা দেখলেই বুঝবেন কেন এটাকে বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ বলা হয়।